আমি আমার প্রাণের সংগঠন কমলনগর রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে মান্যবর প্রধান অতিথির নিকট আমার আকুল আবেদন, যেটা আমি বিগত এই ডিসি মহোদয়ের কাছে দাবি করেছিলাম, কিছু ফিল আপ হয়েছে, কিছু ভ্যাকেন্ট রয়েছে। সেটা হলো মডেল মসজিদের বিষয়ে কথা আসছে, বাট এটা টেন্ডার হয়েছে, কেন কাজ করতেছে না, এই কন্ট্রাক্টর কেন কাজ করতেছে না? মাননীয় ডিসি মহোদয়, আপনি অবশ্যই তাদেরকে তলব করবেন, না হলে নতুন কন্ট্রাক্টরকে কাজ দেওয়ার জন্য শুভ অনুরোধ করছি। দ্বিতীয় বিষয়, যে জারিতনা খালের বিষয়ে বিফলতা সাধারণ সম্পাদক একটু বলেছে, এটা নিয়ে বহু বলছি, বলতে বলতে বিরক্ত হয়ে গেছি। আপনার পাশে যিনি বসা আমাদের বিজ্ঞ উপজেলা নির্বাহী কর্মকর্তা, উনি ওনার প্রশাসনিক সকল কর্মকাণ্ড উনি সমাপ্ত করেছে, এটা আমরা জানি। কিন্তু ডিসি মহোদয় অনুমতি দেয় নাই বা ডিসি মহোদয় সহযোগিতা করা নাই, উনি পারতেছে না। আমি বিশ্বাস করি কমলনগর মানুষের, হাজিরহাট কমলনগর এই অঞ্চলের মানুষের প্রাণ রক্ষার্থে, কৃষি রক্ষার্থে আপনি আমার বিজ্ঞ নির্বাহী কর্মকর্তাকে সকল সহযোগিতা দিয়ে আমার জারিতনা খালকে দখলমুক্ত করে পানির প্রবাহমান সঠিক করার জন্য জোর দাবি করছি। আমি আশা করি আপনি নোট করবেন। দ্বিতীয় বিষয় হলো যে আমরা আজকে 3 মাস দীর্ঘ বন্যা কবলিত, আপনি জানেন মনুষ্য সৃষ্টি এই যে আমাদের এই ভুলুয়া নদী অবৈধ দখলের কারণে প্রভাবশালী যখন যারাই ক্ষমতা আসছিল, বিশেষ করে দীর্ঘ 16 বছর যারা ক্ষমতা ছিল, তারা আমাদের ভুলুয়া নদী বিক্রি করেছে। আমাদের কাছে এরকম অসংখ্য রেকর্ড আছে। মাননীয় জেলা প্রশাসক মহোদয়, আমাদের ইউএনও মহোদয় এবং আমাদের আব্দুস সাত্তার পলোয়ান সহ জামাত বিএনপি সহ অনেক অবৈধ উচ্ছেদ করেছে, বাট আপনার নেতৃত্বে 100% অবৈধ দখল উচ্ছেদ এবং ভুলুয়া নদী খনন চাই। মাননীয় জেলা প্রশাসক, এই বিষয়টা আপনি নোট করুন, আমি দৃঢ় বিশ্বাস করি। মাননীয় জেলা প্রশাসক, আমাদের এই যে মেঘনার ভাঙ্গন 4.5 কিলোমিটার মেঘনা বাঁধের জন্য এসেছে, আমরা সেখানে বৈষম্যের শিকার হয়েছি। এই বৈষম্যটুকু আমরা বলার অধিকার ছিল না, বললে আমাদেরকে আইনশৃঙ্খলা করে রাখতো না, বললে আমাদেরকে গুম করা হতো। আমরা কোনো কথা বলতে গেলে আমাদের সাংবাদিক গলা টিপে ধরতেন, এভাবে আমরা বলতে পারতাম না। আর বৈষম্য ছাত্র আন্দোলনের ফলাফল আজকে আমরা বলতে হয় যে তখন আমরা বৈষম্য শিকার 4.5 কিলোমিটার হলে 2.25 এখানে, 2.25 ওইখানে, কিন্তু আমার কমলনগর অনলি 1 কিলোমিটারে বাদ হয়ে 3.5 কিলোমিটার রামগতি আমাদেরকে বৈষম্যের শিকার করেছে। সালে ওনাকে আমি এইখানে আপনার এই টেবিলে আমি ওনাকে ওই জায়গা থেকে বক্তব্য দিয়ে বলেছিলাম, আব্দুল্লাহ সাহেব, আপনি যেভাবে হন আবার এমপি নির্বাচিত হয়েছেন, অতীতের ন্যায় যদি আমার কমলনগরকে বৈষম্যের শিকার, তখন বৈষম্য বলি নাই, যদি আবার আমার কমলনগর এই কমলনগরের প্রতি অবিচার করা হয়, আমি বিপ্লব আপনার বিরুদ্ধে কলম লিখতে চিন্তা করবো না। এই কথা ওনাকে বলার পরেও আজকে ইউএনও মহোদয় বলেছে আমার মেঘনার বাঁধ ধীর গতিতে কেন, কার সুবিধার্থে, এবং মেঘনার যে আমার 1 কিলোমিটার বাঁধ হয়েছে, যার কারণে উপজেলা এখনো রক্ষা পাচ্ছে, সেই কাজটা এখনো এই কারা কাদের স্বার্থে এই ওয়ান টাইম জেটি তারা নির্ণয় করেছে, আশা করি আপনি যাইতে দেখবেন কারা এই জেটি, অস্থায়ী জেটি নির্মাণ করেছে। প্রধান অতিথি, আপনার কাছে আমার আকুল আবেদন। এবং আমার মডেল মসজিদের বিষয়টা কদিন পর আসবো। আর বিষয়ে আমি বলবো, আপনি যদি সনাতনী ধর্মের অবলম্বী, আমি অনুরোধ করব, আজকে বাংলাদেশের স্বাধীনতার শেষ থেকে, শুরু থেকে দ্বিতীয় স্বাধীনতা পর্যন্ত এক শ্রেণীর লোকেরা আপনাদেরকে বিচার করে সুযোগ নেওয়ার সুযোগ করছে। আমি বলবো, আপনি ডিসি কেমন হয়েছেন, আমার ইউএনও মহোদয় ইউএনও কেমন হয়েছে, আমার পল্লী বিদ্যুতের নীতিশ সাহা কেমনে প্রধান হয়েছে, আমার মৎস্য কর্মকর্তা তুজ্জু সাহা কেমন হয়েছে। সুতরাং এখন আর আমার যে লোক আপনারা পরিচয় দিবেন, আপনারা সংখ্যাগরিষ্ঠ নয়, মাননীয় ইউএনও মহোদয়। এটি আপনারা বাংলাদেশে জন্মেছেন, আপনারা বাংলাদেশের নাগরিক, আমরা জন্মেছি, আমরা নাগরিক। আপনার যে অধিকার, আমার সে অধিকার কখনো কশ্চিনকাল আজ থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফলে যেটা আসছে, সেটাতে যাতে করে অদূর ভবিষ্যতে বাংলাদেশে যেন আপনাদেরকে কেউ সংখ্যাগরিষ্ঠ বলে, সংখ্যালঘিষ্ঠ বলে, আর আমাদেরকে সংখ্যালঘিষ্ঠ বলে এভাবে ডিভাইডেড না করে, এটা যেন আমরা সবাই বাংলাদেশি, বাঙালি নয়, আমরা বাংলাদেশি, বাংলাদেশের সবার সমান অধিকার, এটা যেন আমরা এভাবে আপনি আপনার মাধ্যমে আমাদের হিন্দু মহোদয় আরো আছে, আপনারা যেন এই সংখ্যালঘু এই কথাটা আপনারা উদ্যোগ করবেন মাননীয় ডিসি মহোদয়। ধন্যবাদ। আসসালাম।